This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এই মুহূর্তে আবার এক গুরুত্বপূর্ণ আপডেট, জো বাইডেন ক্যান্সারে আক্রান্ত। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত বলে তার কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। ক্যান্সার তার শরীরের হাড়ে ছড়িয়ে পড়েছে। শুক্রবার 82 বছর বয়স্ক মিস্টার বাইডেনের শরীরে এই রোগ শনাক্ত হয়। তিনি প্রস্রাবজনিত সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গিয়েছিলেন। চিকিৎসক জানিয়েছেন তার ক্যান্সার কিছুটা আগ্রাসী ধরনের এবং গ্লিসন মাত্রা 10-এর মধ্যে 9। এর মানে হলো এটি একটি উচ্চ ধাপের ক্যান্সার যা শরীরে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। মিস্টার বাইডেন ও তার পরিবার চিকিৎসার সম্ভাব্য উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন। তার কার্যালয় বলছে, যে ক্যান্সার শনাক্ত হয়েছে তা কিছুটা হরমোন সংবেদনশীল হওয়ায় এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ক্যান্সারের খবর প্রকাশের পর সাবেক প্রেসিডেন্টকে সমর্থন করে অনেকে বিবৃতি দিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন যে তিনি এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এই খবর শুনে দুঃখ পেয়েছেন। আমরা জিল ও পরিবারের প্রতি আন্তরিক শুভকামনা জানাচ্ছি, আমরা দ্রুত আরোগ্য কামনা করছি, লিখেছেন তিনি। সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সামাজিক মাধ্যমে এক্সে লিখেছেন, তিনি এবং তার স্বামী বাইডেন পরিবারের জন্য প্রার্থনা করেছেন। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছেন, ক্যান্সারের জন্য চিকিৎসা খুঁজে পেতে বাইডেনের চেয়ে বেশি কেউ কিছু করেননি। তিনি ও তার স্ত্রী মিশেল ওবামা মিস্টার বাইডেনের দ্রুত সুস্থতা কামনা করেছেন। জো বাইডেন 2016 সালে ক্যান্সার মুনশট কর্মসূচির সূচনা করেছিলেন এবং তিনি নিজেই এর নেতৃত্বে থাকবেন বলে ঘোষণা দিয়েছিলেন। স্বাস্থ্য ও বয়স নিয়ে উদ্বেগ তৈরি হবার কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন থেকে 2024 সালে নিজেকে সরিয়ে নেওয়ার এক বছর পর এ ধরনের একটি খবর এলো। তিনিই সবচেয়ে বেশি বয়সে দেশটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। একটি টেলিভিশন বিতর্কে দুর্বল পারফরম্যান্সের কারণে সমালোচিত হওয়ার পর সমালোচনা জোরদার হলে এক পর্যায়ে দ্বিতীয় মেয়াদের জন্য প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। এক পর্যায়ে তার জায়গায় কমলা হ্যারিস ডেমোক্র্যাট প্রার্থী হিসাবে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচন করেন। ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্য মতে, বিশ্বব্যাপী পুরুষদের ক্ষেত্রে ত্বকের ক্যান্সারের পর প্রোস্টেট ক্যান্সারে বেশি মানুষকে আক্রান্ত হতে দেখা যায়। আমেরিকান ক্যান্সার সোসাইটির প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর উইলিয়াম তিনি জানিয়েছেন, এই ক্যান্সারটির চরিত্রই অনেকটা আগ্রাসী। ক্যান্সার হাড়ে ছড়িয়ে পড়লে সেটাকে আমরা নিরাময়যোগ্য ক্যান্সার মনে করি না। তিনি অবশ্য বলেছেন, প্রাথমিকভাবে চিকিৎসায় অনেক রোগীর মধ্যেই ভালো প্রতিক্রিয়া পাওয়া যায় এবং অনেকে চিকিৎসা নিয়ে অনেক বছর বাঁচতে পারেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।